छाड़ के। Raju, good, very good, very good, good fielding, good fielding. Gap ढूंढना जरूरी है। गैप का सही इस्तेमाल करो, गैप का सही इस्तेमाल करो। डॉट बॉल देने से न्यू बैट्समैन को प्रेशर में आ जाएगा। Big game, knockout game, gap का सही इस्तेमाल करो ये।
তার সঙ্গে পঞ্চম ওভারের সমাপ্ত। এবার উইকেট মেডেন ওভার, সুন্দর বল উপহার দিলেন মিস্টার অরিন্দম। 5 ওভারের শেষে স্পোর্টস 27-এর দলীয় রান 24, 1 উইকেটের বিনিময়ে। ধন্যবাদ আমাদের বড় ভাইকে, সুন্দর একটি ভাষ্যকর করে চলে যাচ্ছেন। বল হাতে সেই অনুপম, থানা প্রান্ত থেকে বল করছেন। সুন্দর একটি বল, তার সঙ্গে বিশাল ভবতোষ বলটিকে আটকানোর জন্য অনেক চেষ্টা করেছেন, কিন্তু তিনি মাথার উপর দিয়ে বলটি চলে যায়। ব্যাট হাতে সানি, ক্যাচের সম্ভাবনা, সুন্দর একটি ক্যাচ, অসাধারণ একটি ক্যাচ। আজকে তিনি নিজেই চন্দ্রপুর দল হয়ে ব্যাট, বল, ফিল্ডিং সব দিকে ঘায়েল হচ্ছেন। এইমাত্র মিস্টার সানি কোনো রান না করে প্যাভিলিয়নে চলে যাচ্ছেন। নতুন ব্যাটসম্যান মিস্টার অভিরূপ, এইমাত্র দ্বিতীয় উইকেটের পতন।
সুন্দর একটি ডিফেন্স, তার সঙ্গে সুন্দর বল। সুন্দর শট পয়েন্টের দিকে, তার সঙ্গে একটি রান করে খাতা খুললেন মিস্টার অভিরূপ। এবার ব্যাট হাতে রাজীব পুরকায়স্থ। এখন পর্যন্ত 3 রানে অপরাজিত মিস্টার রাজীব পুরকায়স্থ। সুন্দর একটি শট গালি দিয়ে, কিন্তু সেই জায়গা মিস ফিল্ডিং হওয়ায় দুটি রান নিতে সক্ষম। অসাধারণ ফিল্ডিং করছেন মিস্টার ভবতোষ ওরফে বিভু, একাই মাঠকে কাঁপাচ্ছেন। সুন্দর একটি বল, তার সঙ্গে ওভারের সমাপ্ত। 6 ওভার শেষে স্পোর্টস 27-এর দলীয় রান 28, বাংলায় 28, 2 উইকেটের বিনিময়ে। এইমাত্র আমাদের সামনে উপস্থিত স্প্ল্যাশ ক্লাবের সেক্রেটারি মিস্টার পান্নালাল ঘোষ। বল হাতে নীলাদ্রি। ব্যাট হাতে অভিরূপ। টাউনের প্রান্ত থেকে বল করছেন মিস্টার নীলাদ্রি। সুন্দর একটি বল, তার সঙ্গে সুন্দর একটি রান নিলেন পয়েন্টের দিকে।
শর্ট বল একটি, তার সঙ্গে সম্ভবত 4 রানের ইশারা আম্পায়ারের। ফাইন লেগের দিকে ফেলে দিয়ে একটি 4 রান। এই ইনিংসের প্রথম চার রাজীব পুরকায়স্থর ব্যাট থেকে। স্পোর্টস 27-কে জেতার জন্য 110 রানের প্রয়োজন। 82 বলে 110 রানের প্রয়োজন। সুন্দর একটি কাভার ড্রাইভ শট, তার সঙ্গে সুন্দর একটি 4 রান। সুন্দর কাভার ড্রাইভ শট আমরা দেখতে পেলাম। সোজাসুজি ফিল্ডারের উপর দিয়ে বলটি চলে গেল বাউন্ডারি লাইনে। পরপর দুটি বাউন্ডারি দুটি বলে। দেখা যাক ওভারের চতুর্থ বল। আবারও ঘুরিয়েছেন স্কোয়ার লেগের দিকে, কিন্তু সেই জায়গায় ফিল্ডার মিস্টার ডিবু উপস্থিত, তার জন্য একটি রান নিতে সক্ষম। আবার ঘুরিয়েছেন সোজাসুজি ড্রেসিং রুমের উপর দিয়ে বিশাল একটা সিক্স। অজুদা খুব ট্রাই করেছিল ক্যাচটি নেওয়ার জন্য। দুঃখিত আমরা কমিটির তরফ থেকে, 100 টাকা দিয়ে আপনাকে সাহায্য করতে পারলাম না। আবার একটি সুন্দর শট পয়েন্টের দিকে, কিন্তু সেই জায়গায় অরিন্দম উপস্থিত, তার জন্য একটি রান নিতে সক্ষম। তার সঙ্গে আম্পায়ারের ইশারা, ওভারের সমাপ্ত। 7 ওভার শেষে স্পোর্টস 27-এর দলীয় রান 46, বাংলায় 46, 2 উইকেটের বিনিময়ে। 78 বলে 97 রানের প্রয়োজন। স্পোর্টস 27-কে জেতার জন্য 78 বলে 97 রানের প্রয়োজন।
ম্যাচটা 50-50 চলছে।
ওই, ওই দীপক, মিড উইকেট রাখ, মিড উইকেট। ওইটা এরা বুঝছা।
বল হাতে অরিন্দম, থানা প্রান্ত থেকে বল করছেন মিস্টার অরিন্দম। সুন্দর বল, কিন্তু তার সঙ্গে সুন্দর একটি ডিফেন্স। পুরোপুরি বিরাট কোহলির মতো ডিফেন্স দেখলাম আমরা এইমাত্র মিস্টার অভিজিতের ব্যাট থেকে। আবারও একটি সুন্দর শট, একটি রান চুরি করার চেষ্টা, কিন্তু সেই জায়গায় নীলাদ্রি উপস্থিত, তার জন্য কোনো রান হয়নি। খুব ভালো ফিল্ডিং করছেন চন্দ্রপুর 11-এর প্লেয়ার। সম্ভবত নো বলের ইশারা, তার সঙ্গে বাই রান। সম্ভবত কভারের উপর বল থাকায় আম্পায়ার সিদ্ধান্ত নিল নো বল দেওয়ার। আজকের এই আম্পায়ার দুজন মাঠে পরিচালনা করছেন আমাদের টিসিএর কর্ণজয় চৌধুরী এবং নিহার মল্লিক। ফ্রি হিট বল, কোনো উইকেট থাকবে না এই বলে। সুন্দর একটি ডেলিভারি দেখতে পেলাম আমরা অরিন্দমের হাত দিয়ে। আমরা আশা রাখছি খেলাটা খুবই জমজমাট হয়ে উঠবে। সুন্দর একটি ডিফেন্স, তার সঙ্গে একটি রান নেওয়ার চেষ্টা ছিল, কিন্তু সেই জায়গায় ভালো ফিল্ডিং নীলাদ্রির, তার জন্য কোনো রান হয়নি। সম্ভবত রান নেওয়ার চেষ্টা, আম্পায়ারের দু পায়ের ফাঁকে দিয়ে বলটি চলে গেল ফিল্ডারের হাতে।
সুন্দর একটি বল, তার সঙ্গে অরিন্দমের দ্বিতীয় ওভারের সমাপ্ত। 8 ওভার শেষে স্পোর্টস 27 এর দলীয় রান 48, 2 উইকেটের বিনিময়ে। 72 বলে 95 রানের প্রয়োজন। এবার বল হাতে সিদ্ধার্থ পাল ওরফে সিধু। বল হাতে সিদ্ধার্থ পাল, ব্যাট হাতে অরূপ। টাউনের প্রান্ত থেকে বল করছেন মিস্টার সিদ্ধার্থ। আবারও ঘুরিয়েছেন, কিন্তু এটা 500 টাকা দেওয়া যাবে না। এটা মাঠে বাউন্সকে হিট করেছে। যদি ডাইরেক্ট হিট করতো তাহলে আমরা 500 টাকা দিয়ে ঘোষণা করতাম। এই মুহূর্তে শুধু ডাইরেক্ট হিট হলে 500 টাকা পুরস্কার। প্রথম বলে একটি বাউন্ডারি সিদ্ধার্থর বলে। দেখা যায় অবিরত স্ট্রাইকে আছেন। জেতার জন্য এখন 91 রানের প্রয়োজন। আউটের একটা আপিল, কিন্তু ব্যাটে বলে কোনো কানেক্ট হয়নি, তার জন্য আম্পায়ার কোনো সাড়া দিলেন না। সুন্দর ডেলিভারি, আবারও একটি সুন্দর সিঙ্গেল, কিন্তু সেই জায়গা নীলাদ্রির তলে দিয়ে বলটি চলে গেল, কিন্তু অরিন্দম থাকায় 4টি রান হলো না, সেই জায়গাতে একটি রানে সক্ষম। মাঠের অপর প্রান্তে Live telecast চলছে। সুন্দর একটি বল, ওভারের অন্তিম বল। এখন পর্যন্ত রাজীব পুরকায়স্থ 15 রানে, 15 রান নেই অপরাজিত। আবারও সঠিক বল, তার জন্য আম্পায়ার কোনো ওয়াইডের ইশারা দিলেন না। তার সঙ্গে ওভারও সমাপ্ত। 9 ওভার শেষে স্পোর্টস 27-এর দলীয় রান 53। জেতার জন্য 66 বলে 90 রানের প্রয়োজন।
খেলা ধর্মনগর 2023 ক্রিকেট টুর্নামেন্টের দুটি খেলা চলছে। তো আমি দর্শকদের বলছি, আর একটা ঘোষণা দিচ্ছি আমরা, এটা আনন্দ সংবাদ। এই ক্রিকেট টুর্নামেন্টটি আমাদের এখানে ডায়াসে বসে আছেন খেলা ধর্মনগর টুর্নামেন্ট কমিটির কনভেনার শ্যামলনাথ এবং কাউন্সিলর বসে আছেন। ক্রিকেট টুর্নামেন্টের যে দুটি সেমিফাইনাল খেলা, ফাইনাল খেলা হবে, এগুলো এটা নাইট ম্যাচ হবে। এর জন্য পৌরসভা অলরেডি প্ল্যানিং করে নিয়েছে। তো এটা আমাদের জন্য একটা খুশির সংবাদ। ক্রিকেট ম্যাচগুলো নাইট, সেমিফাইনাল এবং ফাইনাল ম্যাচ নাইট ম্যাচ হবে। ফ্লাড লাইট লাগানো হবে মাঠে, লাইট লাগানোর কাজ এই ইতিমধ্যে শুরু হয়ে যাচ্ছে। তো ধন্যবাদ কনভেনারকে এই উদ্যোগ নেওয়ার জন্য। পাশাপাশি আমাদের প্রেসের মাধ্যমে সবগুলো খেলা লাইভ দেখানো হচ্ছে।
বল হাতে মিস্টার রঞ্জন, বার্থডে বয়। দেখা যাক কি উপহার দেন এই জন্মদিন উপলক্ষে। সুন্দর একটি বল, রান আউটের সম্ভাবনা, কিন্তু সেই জায়গা রান আউট গিয়ে আবার পৌঁছে গেল তার জায়গায়। আবার ঘুরিয়েছে, ফিল্ডার সেখানে উপস্থিত, কিন্তু ক্যাচ মিস। একটি হাতের ক্যাচ ছিল।
ওই লাইনে ফিল্ডিং করছ না কেন? লাইনে ফিল্ডিং কর বেটা। ওই না, ধরতে পারবে বেটা, তুমি পারবে বেটা, আইবো। মাথা দিতে ভালো। কি কথা বলছিস? এখানে কনসেন্ট্রেশন করে ফিল্ডিং করতে হবে।
সুন্দর একটি উইকেট বার্থডে বয় আজকে উপহার দিলেন একটি উইকেট নিয়ে। আজকের এই জন্মদিনে তিনি চন্দ্রপুর ইলেভেনকে একটি উইকেট নিয়ে উপহার দিলেন। এইমাত্র তৃতীয় উইকেটের পতন। রাজীব পুরকায়স্থ 15 রান করে ড্রেসিং রুমে চলে যাচ্ছেন। এবার ব্যাট হাতে মিস্টার সুমিত শর্মা, সঙ্গে আম্পায়াররা। 2 মিনিটের বিরতি, টাইম আউট।